কচুর ফুলের ভর্তা কোনোদিন খাইছেন? আইসো, তোমার লাগ মুই কচুর ফুলের ভর্তা খাওয়া শিখাওয়াছং আজকে। মুই আজকে এই যে কচুর ফুলের ভর্তা করিম, তাই তোমার লাগ ভিডিও নিয়ে আসনু। মেলা ছোটবেলায় মোর মা মোক এমন করে করি খুয়াইছে, তোমার লাগও দেখাং। প্রথমে এই যে কচুর ফুলগুলো সুন্দর করে ধুইয়া টুইয়া এমন করিয়া তোমার সিদ্ধ করবেন। তার আগত কিন্তু এই যে সবুজ সবুজ যে অংশগুলো আছে, ওগুলো কিন্তু ফেলে দিবেন। মুই ভুলতে এল্লা সহ দিয়া দিছুং, এল্লা সহ দিলে কিন্তু একেবারে গলা চুলকানিতে খাবার পাবেন না। পরে কিন্তু মুই এল্লা সরে দিছুনু। তারপরে এল্লা হচ্ছে সুন্দর করে সিদ্ধ করে নিবেন। যেমন করে মুই এই যে লবণ দিয়ে এখানে পানি দিনু, পানি দিয়ে এবার হচ্ছে গ্যাস গ্যাসটা অন করে দিম। অন করে দিয়ে এই যে এবার এসে সিদ্ধ করিম, একেবারে খুব সুন্দর করে সিদ্ধ করিম। তার আগত কয়া দেখ, মুই কিন্তু রংপুরিয়া চেংড়ি, এই জন্য মুই এমন করে কথা কসং। মোর ভাষাগুলো তোমার লাগ কেমন লাগে অবশ্যই জানাবেন। এই যে মুই পরে এই যে সবুজ অংশগুলো ফেলে দিছুং, তোমার লাগ সেইটাই দেখানো। এবার মুই এখানে কড়াইও এখানে করে শুকনা মরিচ ফেলে দিনু। ফেলে দিয়ে এবার সুন্দর করে এটা ভাজা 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 করি, একেবারে সুন্দর করে ভাজা ভাজা করে লাগবে, ঠিক আছে? তোমার কিন্তু সুন্দর করে ভাজা ভাজা করবেন, মুই কিন্তু তোমার লাগ দেখাওছং এই জন্যে, যাতে করে তোমার একেবারে সুন্দর করে কড়কড়া মচমচা করে ভাজির পান। এমন করে কড়কড়া করে ভাজিয়া মুই এটা তুলি নিনু। তুলি নিয়া এবার এটা দিম পিঁয়াজ, তারপরে রসুন, খুব সুন্দর করে আবার ভাজি নিম। এখানে বেশি করে দিবেন, তাইলে কিন্তু গলা চুলকাইবে না। হ্যাঁ, গলা চুলকায় গলা চুলকাইলে কিন্তু ভর্তাটা একনাও মজা লাগবে না, খাবার পাবেন না। তারপরে এটা কিন্তু তোমার শুটকিও দিবার পান, হ্যাঁ, যে কোনো একটা শুটকি যদি দেন তাইলে কিন্তু আরও বেশি মজাটা বাড়ি যাবে। তারপরে হচ্ছে এই যে এমন করে সুন্দর করিয়া ভাজবো, ভাজিয়ে তারপরে আমার হচ্ছে ভর্তাটা করবো। তো দেখো আস্তে আস্তে করে মুই কেমন করে তুলি তুলি নেওছং। এই যে এমন করে তুলি তুলি নিয়ে এবার হচ্ছে মুই কি অ্যাড করিম তোমরা দেখো, আস্তে ধীরে আস্তে ধীরে করিয়া তোমার লাগ দেখাওছং, ঠিক আছে? এমন একটা রেসিপি তোমার যদি শিখেন তাহলে কিন্তু তোমার হেব্বি লাগবে, তোমার লাগ দারুণ লাগবে। তো এটি কিন্তু তোমার চ্যাপা শুটকিও অ্যাড করিবেন, চ্যাপা শুটকি দিলে কিন্তু সেই মজা হইবে ভর্তাটা। এই যে এটা হচ্ছে ওইলা দিয়ে দিমু, দিয়ে আর এখন করে ভাজা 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 করে নিম। সব কিছু সুন্দর করে তেলত ভাজি নিয়ে তারপরে কিন্তু ভর্তাটা করি লাগবে, তাইলে কিন্তু একেবারে গরম ভাতের সাথে আর জমি যাবে। তোমার কিন্তু অধিকাংশ মানুষে কিন্তু এই কচুর ফুলটা কিন্তু ফেলে দেন তোমার, তো এই কচুর ফুল কিন্তু ফেলে দিবেন না, এলে ফেলে না দিয়ে এমন করে ভর্তা বানিয়ে খাবেন। এটা কিন্তু অনেক অনেক পুষ্টিগুণ আছে, তোমার গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, এটা দারুণ পুষ্টিগুণ আছে। একবার খালি এই ভর্তাটা করে খেয়া দেখো, তারপরে মোর নাম জীবনও ভুলি পাবেন না, মুই শিওর, একেবারে গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি, মোক একেবারে ভুলিবারে পাবেন না তোমার, ঠিক আছে? মুই হইছুম রংপুরিয়া চিংড়ি, রংপুরিয়া চিংড়ি রংপুরের রেসিপি তোমার লাগ দেখাওছং। এইটা যদি আলুর ডালের সাথে যদি তোমার খান তাহলে আরও বেশি। এই যে মুই এটা পাতা শুটকিটা দিয়া দিছুং, মানে এটা কয় শীতল শুটকি, মুই শীতল শুটকিটা কিন্তু এটা দিয়া দিছুং, তোমার লাগ আগত কম নেই, এটা তোমার জন্য সারপ্রাইজ। দেখো মুই শুটকি দিয়ে কিন্তু ভর্তাটা করছুম।
তারপরে এই যে শুটকিটা দিয়ে এবার এটা সুন্দর করে ভাজা ভাজা করে নিম। শুটকিটা কিন্তু তার আগত কিন্তু সুন্দর করে ধুইয়া নিছুম, ঠিক আছে? ধোয়াটা কিন্তু তোমার লাগ দেখাং নাই, তোমার ফির না ধুয়ে কিন্তু এই শুটকিটা আবার দেন না। এটা পুঁটি শুটকিটাও দিবার পান, এই শীতল শুটকিটাও দিবার পান, যেটা তোমার মন চায় সেটা। কিন্তু মোক এই শুটকিটা খুব মজা লাগে, এই জন্যে কিন্তু মুই এই শুটকিটা দিছুম। তোমরাও এই শুটকিটা দিয়ে ভর্তা করে পান। এই শুটকিটা দিলে একেবারে ফ্লেভারটা খুব সুন্দর একটা ফ্লেভার এসে, যার কারণে গরম ভাতের সাথে মাখি মাখি খাইতে সেই মজা লাগে বন্ধুগণ, খুব মজা লাগে। এই যে মুই এলা খুব সুন্দর করিয়া এটা ভাজা ভাজা করনুম, করিয়া এবার তুলি নিছুম একেবারে একটা প্লেটের মধ্যে তামাল্লা একসাথে তুলি নিয়ে এবার তোমাক ভর্তাটা করি করা দেখাম। প্রথমে এটা মরিচলা দিয়ে দিনু, তারপরে একেবারে একে একে পেঁয়াজ রসুন যেগুলো ভাজা ভাজা করে থুসুম সেগুলো দিনু। তারপরে হচ্ছে তোমার কি কয় এটা শুটকিটা দিনুম, তারপরে এই যে কচুর ফুলটা দিনুম, দিয়া এবার একেবারে সুন্দর করিয়া পাটাত একেবারে ডলি ডলি একেবারে ভর্তা করনু। পাটা নয় সরি বন্ধুগণ, এটা কয় ডুগডুগি, আমার এটা এই ডুগডুগি ভর্তা করনু সুন্দর করিয়া করিয়া এই যে এবার বাটিতে ওঠাসুম, বাটিটা একটু সরিয়াচ্ছে, ক্যামেরার সামনে ধরা পড়ে নাই, তাই জন্য তোমরা দেখির পাইছেন না। তারপরে এটা মুই একেবারে ভাতের সাথে গরম ভাতের সাথে মাখি মাখি খানু, মোক যে এত মজা লাগিল বন্ধুগণ।
মোবাইল আমি মোবাইল নেব, আমি মোবাইল নেব, মোবাইল নেব, মোবাইল নেব, মোবাইল।
তোমার এটা এই ভর্তাটা করে খেয়া দেখবেন, তারপরে দেখেন খুব মজা লাগবে তোমার লাগ। রেসিপিটা তোমার লাগ কেমন লাগিল অবশ্যই জানাবেন।